আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আপনারা সবাই জানেন যে আমাদের একটা কারখানা আছে এবং একটা ট্রেনিং সেন্টার আছে। আমাদের কারখানায় আমরা সব ধরনের ব্লকের কাজ কাস্টমাইজ করিয়ে থাকি। তো এখন একটা বিছানার চাদর করা হচ্ছে, এটা কিন্তু মূলত কাঠালি কালার, বাট ছবিতে ওভাবে
বোঝা যাচ্ছে না।
অরিজিনাল কালারটা বোঝা যাচ্ছে না। সরি, আমার গলায় একটু সমস্যা হচ্ছে, এজন্য কথা একটু থেমে থেমে বলছি। তো এটার মধ্যে আমরা জলছাপ করব, জলছাপ করে সাদা কালার দিয়ে খুব সুন্দর করে ভরাট কাজ করা হবে। আপনারা যারা চট্টগ্রামে আছেন, আপনারা যারা কাস্টমাইজ বিভিন্ন ধরনের কাজ করাতে চান, একটু শৈল্পিক কাজ করাতে চান, আপনারা অবশ্যই আমার কারখানা থেকে করিয়ে নিতে পারবেন। আমার একটা ট্রেনিং সেন্টার আছে জিসিমো সেন্টার প্লাজার পাশে, নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়। অবশ্যই অবশ্যই আপনারা আমার কারখানা এবং আমার ট্রেনিং সেন্টারে আসবেন, দেখবেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাজ করিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।